অশান্ত বাংলাদেশ, বেশ কিছুদিন ধরে নিউজ মিডিয়ার পর্দায় আপনারা দেখছেন উত্তাল বাংলাদেশ কোটা আন্দোলন নিয়ে। আমি রয়েছি সাজিদ, N twenty four টিভিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিষয়, এই বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের সময় আমরা খেয়াল করলে দেখব টিভি নিউজের পর্দায় আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে বহু ভারতীয় পড়ুয়াকে ফিরিয়ে আনা হচ্ছে। বিভিন্ন বর্ডার দিয়ে ভারতীয় পড়ুয়াদেরকে নিরাপত্তার সহ নিজেদের দেশে অর্থাৎ আমাদের ভারতবর্ষে ফিরিয়ে আনা হচ্ছে। এমন নিউজ, এমন খবর কিন্তু বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন টিভি চ্যানেল বা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি। এই খবর বা এই নিউজ দেখার পরে আমার আমি তো একটু অবাক হয়েছি সত্যি বলতেই, কারণ আমার কোনো ধারণাই ছিল না যে বাংলাদেশে আহ ভারত থেকে ভারতের স্টুডেন্ট, ভারতের পড়ুয়ারা বাংলাদেশে গিয়ে পড়াশোনা করে। এই সম্পর্কে আমি অবগত ছিলাম না, আমার কোনো ধারণাই ছিল না। একটু রিসার্চ বা একটু খোঁজ খবর এই নিউজ দেখার পরে করতে গিয়ে জানতে পারলাম এমনি সেমনি পড়াশোনা নয়, একেবারে বাংলাদেশে ভারতের বেশ অনেক পড়ুয়াই কিন্তু মেডিকেলে পড়াশোনা করার জন্য অর্থাৎ বাংলাদেশের ডাক্তারি পড়তে নাকি ভারতীয় পড়ুয়ারা যায়। আমি অবাক হয়েছি তার কারণ একটাই, যে বাংলাদেশের অধিকাংশ মানুষ, আপনি যদি কলকাতা থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন বেসরকারি সরকারি হাসপাতাল, এমনকি গোটা ভারতের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে ঘুরে দেখেন, তাহলে সেখানে আপনি বাংলাদেশি পাবেনই পাবেন। তারা উন্নত চিকিৎসা ব্যবস্থার আশায় ভারতে তথা কলকাতা তথা দিল্লি, ভেলোর, চেন্নাই বিভিন্ন জায়গায় কিন্তু চিকিৎসা করাতে আসছে বাংলাদেশিরা। আর সেই বাংলাদেশে নাকি ভারতীয় পড়ুয়ারা যাচ্ছে ডাক্তারি পড়তে। এই কথা শুনে অবাক হয়েছিলাম আমি। আমার বিশ্বাস আপনাদের অনেকেও, আপনারা যারা জানতেন না তারাও কিন্তু অবাক হয়েছেন এই এই নিউজ দেখার পরে। আমি আমার কৌতূহল জাগলো যে যে বাংলাদেশকে বাংলাদেশের মানুষ উন্নত চিকিৎসার আশায় আমাদের দেশে আসছে, সেই বাংলাদেশে আমাদের দেশের ছাত্ররা ডাক্তারি পড়তে যাচ্ছে, এর কারণটা কি? আসুন বিস্তারিত জানাই। বাংলাদেশের মোট সরকারি মেডিকেল কলেজ মোট সরকারি মেডিকেল কলেজ রয়েছে সাঁইত্রিশটি। এই সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজের মধ্যে যে আসন সংখ্যা রয়েছে তা হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ। আর বাংলাদেশে বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে প্রায় বাহাত্তরটি, যার আসন সংখ্যা হচ্ছে ছ হাজার চারশো পঞ্চাশ এরকমই। তো এই সরকারি এবং বেসরকারি মিলিয়ে বাংলাদেশে প্রায় যে ডাক্তারির আসন সংখ্যা সেটি বলা যায় একেবারে এগারো হাজারের কাছে। শুনলে অবাক হবেন, এই বাংলাদেশি যে ডাক্তারি যে এগারো হাজারের আসন, সেই আসনের কিন্তু একেবারে পঁয়তাল্লিশ শতাংশই কিন্তু বিদেশি ছাত্রছাত্রী। বাকি পঞ্চান্ন শতাংশ বাংলাদেশি ছাত্রছাত্রী থাকলেও পঁয়তাল্লিশ শতাংশ বিদেশি। আরো শুনলে অবাক হবেন, এই পঁয়তাল্লিশ শতাংশের মধ্যে চল্লিশ শতাংশ কিন্তু আমাদের ভারতবর্ষে। অর্থাৎ বাংলাদেশে যদি এগারো হাজার আহ হিসেবের সুবিধার্থে আমি পুরোপুরি এগারো হাজার ধরলাম, এগারো হাজার আসন থাকে ডাক্তারি পড়ে ডাক্তারি পড়ার, সেই এগারো হাজারের মধ্যে কিন্তু একেবারে সাড়ে চার হাজার বা পাঁচ হাজার কিন্তু পড়ুয়া কিন্তু একেবারে ভারতীয়। অবাক হলেন তো? আমি অবাক হয়েছিলাম। তার মানে ভাবুন, বাংলাদেশ থেকে কিন্তু একেবারে আহ প্রতি বছর কিন্তু সাড়ে চার হাজার, চার হাজারের ওপর, একেবারে পাঁচ হাজার ধরতে গেলে পাঁচ হাজারের কাছাকাছি ডাক্তার কিন্তু পড়াশুনো করে ডাক্তার হয়ে কিন্তু তারা ভারতে আসছে, ভারতীয়রা। এর কারণ কি? ভারত ছেড়ে কেন বাংলাদেশে ডাক্তারি পড়তে যাওয়া? কারণ খুঁজতে গিয়ে যেটা পেলাম সেটা হচ্ছে ফিস অত্যন্ত কম। হ্যাঁ, ফিস অত্যন্ত কম। বাংলাদেশের যে ডাক্তারি পড়ার খরচ, সেই ব্যয়, সেটা কিন্তু আমাদের দেশের তুলনায় অনেকটাই অনেকটা একেবারে দুই থেকে আড়াই গুণ কম বলা যেতেই পারে। আমাদের দেশে যেখানে ডাক্তারি পড়তে গেলে একটা সরকারি কলেজে আহ লাখখানেক টাকা তো খরচা হয়, বেসরকারি যদি বলতে যাই তাহলে বেসরকারিতে একেবারে সত্তর আশি লাখ থেকে এক কোটিও খরচা হতে পারে আমাদের দেশে ডাক্তারি পড়তে গেলে। সেখানে বাংলাদেশে সরকারি তো ছেড়েই দিলাম, বেসরকারি কলেজে ডাক্তারি পড়তে গেলে খরচা হয় ওই কুড়ি বাইশ কিংবা পঁচিশ লাখ। আমাদের দেশে যেটা সত্তর থেকে আশি লাখ, বাংলাদেশে কুড়ি বাইশ থেকে পঁচিশ লাখ, মানে একেবারে তিন গুণ কম, আড়াই থেকে তিন গুণ গুণ কমে কিন্তু বাংলাদেশে একটা এই ডাক্তারি পড়ার সুযোগ রয়েছে। এটা একটা কারণ অবশ্যই বাংলাদেশে পড়তে যাওয়ার। আর সেই কারণে কিন্তু যারা অত্যন্ত ব্যয়, এই সত্তর আশি, যাদের একটু মেরিট কম রয়েছে, যারা আমাদের দেশে সরকারিতে চান্স পায় না, তখন তারা কিন্তু আহ যতদূর সম্ভব আমার মনে হয় তারা বাংলাদেশে এই সমস্ত বেসরকারি কলেজগুলোতে পঁচিশ তিরিশ লাখের বিনিময়ে এই মেডিকেল লাইনে পড়াশোনাটা তারা করে। আমি তো এই কারণটি পেলাম যে বাংলাদেশে পড়তে যাওয়ার, ডাক্তারি পড়তে যাওয়ার কি কারণ, তার মধ্যে এটি একটি কারণ যে ফিজ অনেকটা কম। তবে বাংলাদেশ থেকে পড়ে আসলেও এই যে বছরে প্রায় চার থেকে সাড়ে চার হাজার কিন্তু ডাক্তার বাংলাদেশ থেকে আমাদের ভারতে আসে, মানে আমাদের ভারতীয় অবশ্যই তারা তারা বাংলাদেশ থেকে পড়াশোনা করে ভারতে আসে।
সেই হিসাবে দেখতে গেলে এই ডাক্তারদের শুধু বাংলাদেশ নয়, গোটা দেশের বিভিন্ন জায়গা থেকেই পড়াশোনা করে আসুক না কেন, এখানে ডাক্তার হওয়ার জন্য তাদেরকে কিন্তু আলাদা করে প্রবেশিকা পরীক্ষা দিয়ে ডাক্তার হওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। আমার জানা নেই এই যে বাংলাদেশ থেকে যে সাড়ে চার পাঁচ হাজার ডাক্তার যারা পড়াশোনা করে ডাক্তারি পড়ে আমাদের দেশে ফিরে আসে, তাদের মধ্যে কতজন এই পরীক্ষায়, এই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমাদের দেশে ডাক্তারি করছে এবং তারা কতটা ভালোভাবে ডাক্তারি করতে পারছে এই বিষয়ে আমার জানা নেই। এটা বিশেষজ্ঞরা বলতে পারবেন যে আমার তো কোনো ধারণাই ছিল না যে বাংলাদেশ যে যে দেশে মানে আমরা দেখেছি, আমরা এখনো আপনি যদি কলকাতার বিভিন্ন হসপিটাল, বিভিন্ন নার্সিং হোম, বেসরকারি আপনার বাড়ির কাছাকাছি কোথাও চলে যান, সেখানে আপনি একজন হলেও বাংলাদেশিকে আপনি পাবেন যে তারা কিন্তু চিকিৎসা, উন্নত চিকিৎসা পাওয়ার আশায় কিন্তু আমাদের দেশে আসে। সেই দেশ থেকে পড়াশোনা করে এসে তা এইসব ছাত্ররা আহ কতজন আমাদের প্রবেশিকা পরীক্ষায় পাঁচ হাজারের মধ্যে কতজন তারা উত্তীর্ণ হয় এবং কতজন তারা ডাক্তারি করে, এই বিষয়ে সত্যি আমার জানা নেই। তবে এই একটা প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরলাম। একটা বিষয় আমি অবাক হয়েছিলাম, আমি জানতে পেরেছিলাম নতুন একটা বিষয়, তো সেটাই আপনাদের জানানোর জন্যই আজকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি। এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। আমরা আরো আরো নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, আমাদের চ্যানেলের পাশে থাকুন।